আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি যে Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি কিছু branded cotton three piece collection নিয়ে আসছি। এগুলো বিভিন্ন ব্র্যান্ড যেমন কালামকার, জ্যাজমিন, তাওয়াক্কাল ব্র্যান্ডের এই থ্রি পিস কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব। তো প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আপনারা পাবেন। শপের নাম হচ্ছে Zaafira clothing. Imo, WhatsApp number, Facebook page, YouTube channel আছে, আর এখানে অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে। তো চলুন একে করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। তো ফার্স্ট আপনাদেরকে এই ক্যাটালগের ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জ্যাজমিন ব্র্যান্ডের কটন লাক্সারি আইরিশ লন, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিটেল এখানে লেখা আছে। এখানে আপনার এই পার্টগুলো এখানে এই ড্রেসের সাথে আপনারা পাবেন। Original Pakistani branded three piece collection হবে। তো এই ড্রেসটা হবে, এখানে আরেকটা ছবি দেওয়া আছে, এই ছবিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু পার্ট বাই পার্ট হবে। কালারটা হচ্ছে একটু সি গ্রিন টাইপের কালার হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা এখানে কিন্তু তিনটা পার্ট আছে, এটা হচ্ছে একটা পার্ট আলাদা আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার এমব্রয়ডারি সুতা, মাল্টি কালার সুতার কাজ করা হবে। আর এটা হচ্ছে মিডিল পার্টটা, এটা আপনার বডি সাইজ অনুযায়ী আপনার মতো করে আপনারা বানিয়ে নেবেন। এটা হচ্ছে লনের মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা হবে। নিচের দিকেও আপনার পুরোটাই কাজ করা আছে। এটা হচ্ছে আরেক সাইডে প্যানেলটা হবে, মানে কলিটা হবে। এটা নিচের প্যানেল হিসেবে এটা দেওয়া আছে, সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। সামনে পিছনের জন্য এক্সট্রা প্যানেল দেওয়া আছে। গর্জিয়াস টাইপের এই ড্রেসগুলো হবে। ব্যাক সাইড ব্যাক সাইড আর হাতার পার্টটা সেম আপনার একই কালারের মধ্যে হবে, এক কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার প্যানেলটা, হাতার প্যানেলটা আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, মাল্টি সুতার ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার ফুল কটনের মধ্যে, প্রায় পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে আপনার সিল্ক টাইপের, মানে হাফ সিল্ক টাইপের দুপাট্টা হবে, একদমই গ্লসি একটা ফ্যাব্রিক। বড় ওড়না পাচ্ছেন, পুরো ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, কাতান সিল্ক টাইপের বলতে পারেন। এটা এরকমভাবে আপনার সেলফ ওয়ার্কের মধ্যে হবে, গ্লসি একটা ফ্যাব্রিক, প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো হবে। জ্যাজমিন ব্র্যান্ডের আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে অ্যাশ টাইপের কালার হবে। এখন এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে টু। আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। তো আমরা ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিডিল পোর্শন হবে, এটা সম্পূর্ণ আপনার অ্যাশ টাইপের কালার হবে। এটা হচ্ছে মিডিল পোর্শনটা, জামার সাইড কলি আছে দুইটা, এটা দেখতে পাচ্ছেন। পুরোটা আপনার লনের মধ্যে ফিনিশিং কাজ করা আছে, গর্জিয়াস টাইপের ডিজাইন হবে। পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন। যারা পাকিস্তানি ব্র্যান্ড চিনেন অবশ্যই আপনারা এই ড্রেসগুলো দেখে আপনারা আপনারা আইডিয়া করতে পারেন। এটা হচ্ছে এক সাইডের, এটা হচ্ছে আরেক সাইডের, ঠিক আছে। এক পাশে এটা যাবে, এক পাশে এটা যাবে। আর এটা হচ্ছে জামার সামনে এবং পিছনের প্যানেলটা, ব্যাক সাইড এবং ফ্রন্ট পার্টের প্যানেল হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, স্লিভস পার্ট দুইটা একসাথে আছে। এটা হচ্ছে আপনার ফুললি এক কালার হবে। এটা হচ্ছে হাতার জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। ছবিটা আপনার সাথে দিয়ে দেওয়া হবে, আপনার ছবির মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে। এটা হবে ওড়না, ওড়নার ফ্যাব্রিক হচ্ছে সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে, সম্পূর্ণ এক কালার। এটার সাথে এক্সট্রা প্যাচেস আছে ওড়নার জন্য। সেম পিকচারের মতো আপনারা পাবেন। পিকচারটা আরেকবার দেখাচ্ছি যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। এটা হচ্ছে ওড়নার যে প্যাচেসটা আছে এখানে সাথে দেওয়া আছে গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, আপনার মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এই ক্যাটালগের আরেকটা ড্রেস আছে জ্যাজমিন ক্যাটালগের। তো একটু ভিডিওটা বড় হবে, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। আসলে বোঝানোর জন্য আমরা একটু ডিটেল বলার চেষ্টা করি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নম্বরটা হচ্ছে টেন।
তো এই ড্রেসটা দেখিয়ে দিব, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার পার্ট বাই পার্ট আছে, সাইড কলি আছে দুইটা। এটা হচ্ছে আপনার এক সাইডের কলি, এটা হচ্ছে মিডিল পোর্শনটা, এটার মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা। সাইড কলি হবে দুইটা, দুই সাইডে আপনার দুইটা বসবে। বডি আপনার মোটামুটি ফ্রি সাইজ করতে পারবেন, কারণ যেহেতু সাইড কলি দেওয়া আছে আপনার ফিফটি প্লাস করতে পারবেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের হবে এটা, এই জন্য একটু ডিটেল দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে অল ওভার প্রিন্টের মধ্যে, হাতার কাপড়টা হবে এটা ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। আচ্ছা, এটা হচ্ছে সেমি লং এর মধ্যে এই ড্রেসটা হবে, কারণ নিচে এক্সট্রা কোনো প্যানেল নাই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু আপনার হাফ সিল্ক টাইপের ওড়না হবে, পুরোটা প্রিন্টের মধ্যে দুপাট্টা হবে। সেম পিকচারের মতো আপনারা পেয়ে যাবেন। পিকচারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা সেমি লং এর মধ্যে এই ড্রেসটা হবে। এই ক্যাটালগের আরেকটা ড্রেস আছে, ডিজাইন নাম্বারটা হচ্ছে সেভেন। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। ইয়েলোইশ টাইপের কালার হবে এটা। এটার মধ্যে অনেকগুলো পার্ট বাই পার্ট হবে। Branded Pakistani original branded dress হবে। সাইড কলি হচ্ছে এটা একটা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার হবে। আচ্ছা, এই পার্টটা দেখিয়ে দিচ্ছি, ছবিটা আরেকবার দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানেও সাইড কলি আছে, একটা সাইডে কলি হবে এটা, এটার সাথে আপনার এটা অ্যাটাচ করতে হবে। ডান সাইডে একটা আছে, মিডিল পোর্শনে কলিটা হবে এটা। ফুললি লনের মধ্যে আপনার ফিনিশিং কাজ করা আছে। গলার জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গর্জিয়াস হবে। এগুলো বানানোর পর কিন্তু অনেক গর্জিয়াস টাইপের হয়ে যাবে। নিচের প্যানেল আছে, এটা হচ্ছে নিচের ফ্রন্ট পার্টের প্যানেল অথবা ব্যাক সাইডের প্যানেল, দুইটা একসাথে এখানে দেওয়া আছে। এটা আপনার যথেষ্ট পরিমাণ বডি সাইজ দেওয়া আছে, ফিফটি প্লাস করতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, এটা স্লিভসের জন্য কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আলাদা প্যানেল আছে স্লিভসের জন্য, আপনারা চাইলে সালোয়ারে দিতে পারেন। ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখিয়ে দিব। এটা ওড়নার ফ্যাব্রিকটা হচ্ছে এখানে লেখা আছে তুষার সিল্ক প্রিন্টেড ওড়না, মানে একটু মোটা টাইপের সিল্ক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে ওড়নার জন্য। ফুল ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার প্রিন্ট হবে, গর্জিয়াস টাইপের কাতান সিল্ক, বেনারসি সিল্ক আপনারা বলতে পারেন। এটা হচ্ছে একটা ডিজাইন হবে, একদমই রিজনেবল প্রাইসে আপনারা এই কালেকশনগুলো পাবেন। তো আরও কয়েকটা ড্রেস আছে, ড্রেসটা ড্রেসগুলো দেখানোর পরে আপনাদেরকে প্রাইসটা আমরা বলবো। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে আনায়া ব্র্যান্ডের এই ড্রেসটা দেখাবো। আনায়া ব্র্যান্ডের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এখানে ডিটেল লেখা আছে, আপনারা একটু পড়ে নেবেন পজ করে। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, লেন্থ বাড়াতে পারেন। এটা হচ্ছে আপনার ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে প্রিন্টেড শিফন ওড়না হবে এটার সাথে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটার সাথে গলার জন্য ইউক আলাদা দেওয়া আছে, আপনার মতো করে আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার জন্য এক্সট্রা প্যাচেস আছে। ব্যাক সাইড হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে এক্সট্রা প্যাচেস প্যানেল অনেকগুলো দেওয়া আছে সালোয়ারের জন্য, হাতার জন্য, ওড়নার জন্য। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে ফুল প্রিন্টের মধ্যে।
আর এখানে সাথে আপনার ওড়না দেওয়া আছে, ওড়নাটা আপনার গর্জিয়াস প্রিন্টের মধ্যে শিফন দুপাট্টা হবে, পুরোটা শিফন প্রিন্টের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে একই ক্যাটালগের আরেকটা ডিজাইন আছে, ফেস্টিভ কালেকশন হবে এগুলো। এই ডিজাইনটা দেখিয়ে দিব। আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগ আছে, ক্যাটালগ স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp, imo, Facebook page, Messenger আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে পুরোটা প্রিন্টের মধ্যে ড্রেস হবে, এটার সাথে এক্সট্রা প্যাচেস প্যানেল আছে, এটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে all over print, black base কালারটা হচ্ছে ব্ল্যাক, এক্সট্রা গলা দেওয়া আছে, গলার জন্য আলাদা প্যানেল বা প্যাচেস দেওয়া আছে। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড হবে এটা, আর হাতার পার্টটা আলাদা আছে, ফুল হাতা করতে পারবেন। কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, এটার জন্য এক্সট্রা প্যানেল প্যাচেস যেগুলো আছে আমরা দিয়ে দিব, যেটার সাথে পেয়ে যাবেন আপনারা। প্যান্টের কাপড় হবে এটা, এটা হাতা অথবা প্যানেল হিসেবে ইউজ করতে পারেন, এটা হচ্ছে জামার অথবা প্যান্টে ইউজ করতে পারেন। ওড়নাটা হবে ফুললি আপনার প্রিন্টের ওড়না, গর্জিয়াস টাইপের প্রিন্টের দুপাট্টা। প্রাইস হচ্ছে শুধুমাত্র মাত্র তিন হাজার আটশো টাকা, ফিক্সড প্রাইস হবে এই ড্রেসগুলো তিন হাজার আটশো টাকা। পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো হবে, প্রাইস ফিক্সড হবে তিন হাজার আটশো টাকা। অরিজিনাল পাকিস্তানি কালামকারের এই ড্রেসটা দেখিয়ে দিব এখন আপনাদেরকে। এটার ডিটেল এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন। প্রাইস যেটা বলছি একদম ফিক্সড প্রাইস হবে তিন হাজার আটশো। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে অল ওভার আপনার সুতার ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন সেলাই টাইপের। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্ট, এখানে ডিটেল দেওয়া আছে। এখানে বডি পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে গোটা এমব্রয়ডারি নেক লাইন, মানে একটু পুরো বডিটা হচ্ছে একই রকম, সামনের পার্ট, পিছনের পার্ট, হাতার পার্টটা একই রকম হবে। গলার জন্য এক্সট্রা প্যাচেস প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে গলার ইউকটা হবে এটা, নিচের প্যানেল হবে এটা, জামার নিচের প্যানেল হিসেবে আপনারা ইউজ করতে পারেন। বডি ফ্রি সাইজ আছে, এখানে এক্সট্রা প্যাচেস দেওয়া আছে হাতার জন্য, সালোয়ারের জন্য, আপনার মতো করে আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার, আর ওড়নাটা দেখিয়ে দিব, এটা ওড়না হবে, এটা ওড়নাটা হচ্ছে হ্যান্ডলুম দুপাট্টা, হ্যান্ডলুম দুপাট্টা হবে, গর্জিয়াস টাইপের, মানে সুতি টাইপের ফ্যাব্রিক হবে। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কাজ করা আছে। প্রাইস হচ্ছে তিন হাজার আটশো, ফিক্সড প্রাইস তিন হাজার আটশো। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে তাওয়াক্কালের উফারা ক্যাটালগ থেকে volume three five nine three zero. Price যেটা বলছি ফিক্সড প্রাইস। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, খুবই গর্জিয়াস টাইপের এই ড্রেসটা হবে, লন বেনারসি ফ্যাব্রিকের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি ভার্সন কপি হবে না। আর প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা হবে এটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা তাওয়াক্কাল ব্র্যান্ডের, এখানে দেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্টের কাপড়টা হবে এটা শিফনের মধ্যে, ওড়না হবে প্রিন্টেড দুপাট্টা। প্রাইস সেম থাকছে তিন হাজার আটশো করে। প্রাইস যেটা বলছি ফিক্সড প্রাইস, এগুলো কিন্তু কপি না, কপি প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো পনেরোশো ষোলোশো টাকায় পাবেন। আমরা যেগুলো দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি। শপে আসবেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing, imo WhatsApp number আছে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের নাম হচ্ছে Zaafira Clothing, Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিন তলায়, লিফটে টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।